রাখি পূর্নিমার দিন বাড়িতে বানিয়েছিলাম মোগলাই আর সাদা আলুর দম, সঙ্গে ছিল ঘুগনি। তবে আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে খুব সহজেই মোগলাই বানাতে পারবে তোমরা। মোগলাই বানানোর জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি গণেশের ময়দা, পরিমাণ মতো নুন, অল্প চিনি আর সাদা তেল দিয়ে খুব ভালো করে প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। যখন ময়দাটা এইভাবে মুঠো করার মতো হয়ে যাবে তখন ওর মধ্যে জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা একটু নরম করে মাখতে হবে। মাখানোর পরে ওর ওপর দিয়ে আমি তেল মাখিয়ে দিয়ে একটা ভিজে কাপড় জড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ভিজে কাপড় জড়ানোর ক্লিপটা আমার নেওয়া হয়নি, তাই আমি দিতে পারিনি। তোমরা কিন্তু ভিজে কাপড় জড়িয়ে রেখে দিও, তাহলে কিন্তু অনেক নরম হবে। এবার আমরা মোগলাইয়ের পুর বানিয়ে নেব। এর জন্য কড়াইতে সাদা তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কালো জিরে, টমেটো কুচি, বেশ খানিকটা জোয়ান, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে ও জিরের গুঁড়ো, আদা বাটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা হয়ে এলে এবার ওর মধ্যে আমরা অল্প অল্প করে বিস্কুটের গুঁড়ো মিশিয়ে পুরটা তৈরি করে নেব। বিস্কুটের গুঁড়ো আমরা ততক্ষণই মেশাতে থাকবো যতক্ষণ না আমাদের পুরটা পুরো শুকনো এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। এরপর ময়দা থেকে একটু বড় বড় লেচি কেটে নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে তেল দিয়ে খুব ভালো করে গোল করে একটু বড় আকারে বেলে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে তার মধ্যে ব্রেড ক্রাম্বসের পুরটা ভালোভাবে দিয়ে ঘন করে মিশ্রণ করে নিতে হবে। তারপরে ওটি মোগলাই পরোটার উপর দিয়ে উপর থেকে ধনেপাতা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়ে মোগলাই পরোটার চার ধার যেভাবে আমি মুড়ছি সেইভাবে মুড়ে নিতে হবে। এরপর মোগলাই পরোটাটি একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তাতে দিয়ে দু পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচ প্রথমে আমরা কমিয়ে রাখবো যাতে মোগলাইয়ের ভিতরটা হয়ে যায়। তারপর আঁচ বাড়িয়ে দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মোগলাই। এরপর দোকানের মতো পিস পিস করে কেটে সাদা আলুর তরকারির সাথে গরম গরম পরিবেশন করুন মোগলাই। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবে না। এই রকম নিত্য নতুন রান্না পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে।